ঠিক আছে।
আর
এই তো আয়া পড়ছি। এই আপা আপা কান্তাছেন কেমনে? আর চুপ করে কদি বিপদ না, কি হয়েছে কইবেন তো বাঙ্গাইয়া।
ভাই কি কম দুঃখের কথা ভাই, আর কইেন না দুঃখের কথা। সর্বনাশা বন্যায় আমার সবকিছু ভাসাইয়া নিছে, শুধু আমারই নেয় নাই।
তাই তাই বলে এমনি কান্তাছেন কি লেগে? কেন যে বন্যা হয়েছে এই জায়গায়?
হ ভাই।
তাহলে আপনি তো বুঝায় কইবেন, একজন বুঝায় কইলে আসেন আপনার একটা আশ্রয় দেবো বা সাহায্য দেবো, নাহলে তো আপনার দেবো না কেউ।
ভাই আপনি কি আমার একটু সাহায্য করবেন?
না ভাই, এটার লাগে আমি মাফ চাই, এটার লাগে আমি মাফ চাই।
তাহলে কি দরকার ছিল আমার রাস্তায় আটকে এই সময়টা নষ্ট করার?
না আমি ভাবছি, না আমি ভাবছি হয়তো বা আপনার দাঁড়া কাছে বাড়ি এদিকে, আপনি বাড়ি ঘর চিনেন না, আমার জিজ্ঞাবেন যে এই বাড়িতে যাবো, আমি হয়তো ঠিকানাটা কয়ে দেবো।
ভাই একটু সাহায্য করেন ভাই।
না ভাই এটা হবো না, যে আমার ফোন দিতেছে।
ভাই ভাই আরে ভাই শোনেন, ধ্যাৎ, এতক্ষণ হুদাহুদি কান্নাকাটিটা করলাম, আরো সময়টাও নষ্ট, শরীরের এনার্জিটাও নষ্ট হলো।
হ্যালো হ্যালো, না এই যে আমি আইতাছি।
সারার দেখতে দেখা যায় কিপটা, সারা দেবো সাহায্য করবো, নিজেই মনে ভিক্ষা করে খায়। ধ্যাৎ।
কি হয়েছে বাবু, আপনি কান্দেন কে?
ভাই আজকে 3 দিন ধরে কিচ্ছু খাই নাই
হ্যাঁ, আপনি 3 দিন ধরে খান না, আপনার খাইতে কেউ না করছে?
ভাই। না তো কেউ করে নাই, কিন্তু খাবার পামু কই?
তাইলে বাসায় খাবার নাই, আপনার খাইতে কেউ মানা করছে? খান নাই কে?
আমার বাড়ি ঘরই তো নাই,
বাড়িঘর কি হয়েছে আপনার?
বাড়ি ঘর বন্যায় ভাসায় নিয়ে গেছে।
আপনার বন্যায় সব ভাঙ্গে নিয়ে গেছে গা। আল্লাহ, মানুষে তুমি কত কষ্ট দিতাছো আল্লাহ, তুমি একটা রহমত করো আল্লাহ।
ভাই আমার একটু সাহায্য করে যাইবো।
কি সাহায্য করবো আপনারে?
কি সাহায্য করব?
হ্যাঁ
আমার তো ঘর বাড়ি কিচ্ছুই নেই, সব কিছু ভাসায় নিয়ে গেছে।
হ্যাঁ,
যদি আপনার বাড়িতে আমার একটু থাকার জায়গা দিতেন।
আহা, আপনার আমার বাসায় তাহলে এক কাজ করেন, আমার ম্যাডাম তো বাসায় আছে, যদি দেখে আপনারে নিয়ে গেছি তাহলে তো অনেক ঝামেলা হবো। এরপর আমার একটু কি যে করবো না, আসেন তাহলে আমার বাসায় এক রাত থাকবেন, কিন্তু বেশি থাকতে পারবেন না।
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
উফ
কিসে?
ভাই, 3 দিন ধরে খাই না তো, পেটে প্রচুর ক্ষুধা, পেটটা প্রচুর ব্যথা করতেছে।
হ্যাঁ, আহা, তে চলেন বাসায় যে খাওয়াবো নি।
আচ্ছা ঠিক আছে।
শালায় ভালো মতো পইটা গেছে, এরকম যদি আরো দুই একটা পটাতে পারতাম, ইস আজকের দিনের মতো ইনকামটা ভালো মতো হয়ে যেত। যাই কেউ আসার আগে শালারে সাফা করে ভাইগে পড়ি। মেসও সাথে রাখে, থাক মেসটা লই লই আগুন মাগুন ধরেন যাবো, যদিও আর কিছু নাই। শালা এখনই তো মিস্টেক করছিলাম আমি গো। ঘড়িটা কিন্তু সুন্দর আছে, আমার বয়ফ্রেন্ডটা গিফট করবো।
এই এই দাঁড়া, এই কই যাস?
আরে ভাই
এগুলা কি?
এগুলা কি? এগুলা মানে উন্না উন্না
অন্যায় যে হাতের ভিতরে কি জানি দেখা যাইতেছে।
কিছু না ভাই, ঘড়ি আমার, হ্যাঁ আমার বয়ফ্রেন্ডের ঘড়ি।
এটা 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 তো পুরুষ মানুষের ঘড়ি, বলফ্রেন্ডের ঘড়ি, আমি তো সবই দেখলাম।
আরে না ভাই, উনি না অজ্ঞান হয়ে পড়ে গেছে, আমি যাইতেছি ওনার বাড়িতে খবর দেওয়ার লিগা।
এখন কি প্রশাসনের কাছে দিব নাকি না গণপিটানি দিব?
দেখেন না আমি কত সুন্দর, শুধু শুধু গণপিটনে খাওয়াইলে আমার চেহারাটা কি থাকবো?
এই কি কিনিস? দে টাকা দে, দে টাকা দে, টাকা দে। আগে এখান থেকে বাদ, আর যেন এলাকা না দেখি। ভাই ভাই
হুম,
আপনি উঠেন,
হ্যাঁ,
উঠেন উঠেন।
কি ব্যাপার, আমি এনেকে?
আপনি তো অজ্ঞান হয়ে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ,
আপনার সব কিছু তো নিয়ে গেছিল ভাই, টাকা পয়সা গড়ি।
ও গড়ি তো কি আমার হাত খালি কে? এটা গড়ি আমার হাতে আছিল।
ওই তো এক মেয়ে নিয়ে গেছিল, বাটপাড়া বেলায় পড়ছিলেন।
হ্যাঁ, আমি তো ওখানে উঠতে পারতেছি না, তাহলে আমার একটু বাড়ি দিয়ান গা।
ভাই চলেন, আপনার বাড়িতে আমি দিয়ে আসি, চলেন বাড়িতে দিয়ে আসি।
হ্যাঁ।